হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা মহাভারত আদি পর্বের যুধিষ্ঠিরাদিদের জন্ম এবং পাণ্ডু ও মাদ্রীর মৃত্যুর বিবরণ সম্পর্কে জানব। চলুন তবে শুরু করা যাক। একদিন পাণ্ডু অরণ্যে বিচরণ করতে করতে একটি হরিণ মিথুনকে শরবিদ্ধ করলেন। আহত হরিণ ভূপতিত হয়ে বললে, কাম ক্রোধের বশবর্তী মূঢ় ও পাপসক্ত লোকও এমন নৃশংস কর্ম করে না। কোন এমন জ্ঞানবান পুরুষ আছেন যিনি মৈথুনে রত মৃগ দম্পতিকে বধ করে? মহারাজ, আমি কিমিন্দম মুনি পুত্রকামনায় মৃগরূপ ধারণ করে পত্নীর সহিত সঙ্গত হয়েছিলাম। তুমি জানতে না যে আমি ব্রাহ্মণ, সেজন্য তোমার ব্রহ্মহত্যা পাপ হবে না, কিন্তু আমার শাপে তোমারও স্ত্রী সঙ্গমকালে মৃত্যু হবে। শাপগ্রস্ত পাণ্ডু বহু বিলাপ করে বললেন, আমি সংসার ত্যাগ করে ভিক্ষু হব, কঠোর তপস্যা ও কৃচ্ছ সাধন করব। শাপের ফলে আমার সন্তান উৎপাদন অসম্ভব, অতএব গৃহাশ্রম আমাকে ত্যাগ করতে হবে। কুন্তি ও মাদ্রী তাকে বললেন, আমরা তোমার ধর্মপত্নী, আমাদের সঙ্গে থেকেই তো তপস্যা করতে পারো, আমরাও ইন্দ্র দমন করে তপস্যা করব। তারপর পাণ্ডু নিজের এবং দুই পত্নীর সমস্ত অলঙ্কার ব্রাহ্মণদের দান করে হস্তিনাপুরে সংবাদ পাঠালেন যে তিনি প্রব্রজ্যা গ্রহণ করে অরণ্যবাসী হয়েছেন। পাণ্ডু তার দুই পত্নীর সঙ্গে নাগশত, চৈত্ররথ, কালকূট, হিমালয়ের উত্তরস্থ গন্ধমাদন পর্বত, ইন্দ্রদ্যুম্ন সরোবর এবং হংসকূট অতিক্রম করে শতশৃঙ্গ পর্বতে এসে তপস্যা করতে লাগলেন। বহু ঋষির সঙ্গে তাদের সখ্য হলো। একদিন ঋষিরা বললেন, আজ ব্রহ্মলোকে মহাসভা হবে, আমরা ব্রহ্মাকে দেখতে সেখানে যাচ্ছি। সস্ত্রীক পাণ্ডু তাদের সঙ্গ যেতে চাইলে তারা বললেন, সেই দুর্গম দেশে এই রাজপুত্রীরা যেতে পারবে না, তুমি নিরস্ত হও। পাণ্ডু বললেন, আমি নিঃসন্তান, স্বর্গের দ্বার আমার পক্ষে রুদ্ধ, সেজন্য আপনাদের সঙ্গে যেতে চেয়েছিলাম। আমি যজ্ঞ, বেদাধ্যয়ন, তপস্যা আর নিষ্ঠুরতার দ্বারা দেব, ঋষি ও মনুষ্যের ঋণ থেকে মুক্ত হয়েছি, কিন্তু পুত্র উৎপাদন ও শ্রাদ্ধ দ্বারা পিতৃঋণ থেকে মুক্ত হতে পারিনি। আমি যেভাবে জন্মেছি সেইভাবে আমার পত্নীর গর্ভে যাতে সন্তান হতে পারে তার উপায় আপনারা বলুন। ঋষিরা বললেন, রাজা, আমরা দিব্যচক্ষুতে দেখতে পাচ্ছি তোমার দেবতুল্য পুত্র হবে। পাণ্ডু নির্জনে কুন্তিকে বললেন, তুমি সন্তান লাভের জন্য চেষ্টা করো। আপাতকাল স্ত্রী লোক কিন্তু উত্তম বর্ণের পুরুষ অথবা দেবর থেকে পুত্র লাভ করতে পারে। কুন্তি বললেন, আমি শুনেছি রাজা বৈশিতাস্য যক্ষারোগে প্রাণত্যাগ করলে তার মহিষী ভদ্রা মৃতপতির সহিত সঙ্গমে পুত্রবতী হয়েছিলেন। তুমিও তপস্যার প্রভাবে আমার গর্ভে মানসপুত্র উৎপাদন করতে পারো। পাণ্ডু বললেন, বৈশিতাস্য দেবতুল্য শক্তিমান ছিলেন, কিন্তু আমার সেরকম কোনো শক্তি নেই। আমি প্রাচীন ধর্মতত্ত্ব বলছি, শোনো। পুরাকালে নারীরা স্বাধীন ছিল, তারা তাদের নিজের জীবন সঙ্গী নিজেরাই বিচরণ করতে পারত, এতে তাতে কোনো দোষ ছিল না, কারণ প্রাচীন ধর্ম এই প্রকারই ছিল। উত্তর কুরু দেশবাসী এখনও সেই ধর্ম অনুসরণ করে চলে। এদেশেও সেই প্রাচীন প্রথা অধিক কাল রহিত হয়নি। উদ্দালক নামে এক মহর্ষি ছিলেন, তার পুত্রের নাম শ্বেতকেতু। এরকম নিয়মে শ্বেতকেতু অত্যন্ত ক্ষুদ্র হয়েছিলেন এবং তিনি বলেছিলেন, আজ থেকে যে নারী পরপুরুষগামিনী হবে, যে পুরুষ পতিব্রতা পত্নীকে ত্যাগ করে অন্য নারীর সংসর্গ করবে এবং যে নারী পতির আজ্ঞা পেয়েও ক্ষেত্রজ পুত্র উৎপাদনে আপত্তি করবে, তাদের সকলেই ভ্রূণ হত্যার মতন পাপ হবে। তখন মহারাজ পাণ্ডু বললেন, কুন্তি, কৃষ্ণদ্বৈপায়ন থেকে আমাদের জন্ম হয়েছে তা জানি। আমি পুত্র কামনায় তোমার কাছে অনুরোধ করছি যে তুমি কোনো তপস্বী ব্রাহ্মণের কাছে গিয়ে গুণবান পুত্র লাভ করো। কুন্তি তখন দুর্বাসার বরের বৃত্তান্ত পাণ্ডুকে জানিয়ে বললেন, মহারাজ, তুমি অনুমতি দিলে আমি কোনো দেবতা বা ব্রাহ্মণকে মন্ত্রবলে আহ্বান করতে পারি। দেবতার কাছে সদ্যপুত্র লাভ হবে, কিন্তু ব্রাহ্মণের কাছে বিলম্ব হবে। পাণ্ডু বললেন, আমি ধন্য হয়েছি, অনুগৃহীত করেছি যে তুমি আমাদের বংশের রক্ষিত্রী। দেবগণের মধ্যে ধর্মই সর্বাপেক্ষা পুণ্যবান। আজই তুমি তাকে আহ্বান করো। গান্ধারী যখন এক বৎসর গর্ভধারণ করেছিলেন, সেই সময় কুন্তি মন্ত্রবলে ধর্মকে আহ্বান করলেন। প্রসবকালে দৈববাণী হলো, এই বালক ধার্মিকগণের শ্রেষ্ঠ, বিক্রান্ত, সত্যবাদী ও পৃথিবীপতি হবে এবং যুধিষ্ঠির নামে খ্যাত হবে। তারপর পাণ্ডুর ইচ্ছাক্রমে বায়ু ও ইন্দ্রকে আহ্বান করে কুন্তি ভীম ও অর্জুন নামক আরও দুই পুত্র লাভ করলেন। একদিন মাদ্রী পাণ্ডুকে বললেন, মহারাজ, কুন্তি আমার সপত্নী, তাকে আমি কিছু বলতে সাহস করি না, কিন্তু তুমি বললে তিনি আমাকে পুত্রবতী করতে পারেন। পাণ্ডু অনুরোধ করলে কুন্তি সম্মত হলেন এবং তার উপদেশে মাদ্রী অশ্বিনী কুমারদ্বয়কে স্মরণ করে নকুল ও সহদেবকে যমজ পুত্র হিসেবে লাভ করলেন। মাদ্রীর আরও পুত্রের জন্য পাণ্ডু অনুরোধ করলে কুন্তি বললেন, আমি মাদ্রীকে বলেছিলাম কোনো এক দেবতাকে স্মরণ করো, কিন্তু সে যুগল দেবতাকে আহ্বান করে আমাকে প্রতারিত করেছে। মহারাজ, আমাকে আর অনুরোধ করো না। দেবতার প্রসাদে লব্ধ পাণ্ডুর এই পঞ্চপুত্র কালক্রমে চন্দ্রের ন্যায় প্রিয়দর্শন, সিংহের ন্যায় বলশালী এবং দেবতাদের ন্যায় তেজস্বী হল। একদিন রমণীয় বসন্তকালে পাণ্ডু নির্জনে মাদ্রীকে দেখে সংযম হারালেন এবং পত্নীর নিষেধ অগ্রাহ্য করে তাকে সবলে গ্রহণ করলেন। শাপের ফলে সঙ্গম বলেই পাণ্ডুর প্রাণ বিয়োগ হল। মাদ্রীর আর্তনাদ শুনে কুন্তি সেখানে এলেন এবং বিলাপ করে বললেন, আমি রাজাকে সর্বদা সাবধানে রক্ষা করতাম, তুমি এই বিজন স্থানে কেন তাকে লোভিত করলে? তুমি আমার চেয়ে ভাগ্যবতী, তাকে হৃষ্ট দেখেছ। আমি জ্যেষ্ঠা ধর্মপত্নী, সেজন্য ভর্তার সহমৃতা হব। তুমি এই বালকদের পালন করো। মাদ্রী বললেন, আমি কামভোগে তৃপ্ত হইনি, অতএব পতির অনুসরণ করব।
তোমার তিন পুত্রকে আমি নিজ পুত্র ন্যায় দেখতে পারবো না, তুমিই আমার পুত্রদেরকে নিজ পুত্রবৎ পালন করো। এই বলে মাদ্রী পাণ্ডুর সহগম কামনায় প্রাণ ত্যাগ করলেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের মহাভারত আদি পর্বে সম্ভব পর্বাধ্যায়ে পাণ্ডু এবং মাদ্রীর মৃত্যুর বিবরণ। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে একটি নতুন অধ্যায় নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।